চুরি যাওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই আঠারো দিনের শিশুকে উদ্ধার করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। বর্ধমান মেডিক্যাল কলেজ হাসপাতাল থেকে চুরি যাওয়া শিশুকে মঙ্গলবার রাতেই বাবা মায়ের হাতে তুলে দেন পুলিশ কর্তারা। দ্রুত পদক্ষেপে শিশুটিকে সুস্থ অবস্থায় পরিবারের কোলে ফিরিয়ে দেওয়ায় পুলিশের প্রশংসায় ভরিয়ে দিয়েছেন স্থানীয়রা ও শিশুর পরিবার। জানা গেছে, বীরভূমের কীর্ণাহারের বলরামপুরের বাসিন্দা সেলেফা খাতুন মঙ্গলবার তার আঠারো দিনের শিশুপুত্রকে নিয়ে বর্ধমান মেডিক্যাল কলেজ হাসপাতালে আসেন। সঙ্গী ছিলেন তার মা হামিদা বিবি। প্রসূতি বিভাগের বহির্বিভাগের বারান্দায় বসে থাকা অবস্থায় এক অজ্ঞাত পরিচয় মহিলা এসে শিশুটিকে আদর করতে থাকেন এবং কিছুক্ষণ পর কোলে নেন। মুহূর্তের মধ্যেই তিনি শিশুকে নিয়ে সেখান থেকে উধাও হয়ে যান। ঘটনার পরই সেলেফা খাতুন বর্ধমান মেডিক্যাল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পে গিয়ে অভিযোগ জানান। সঙ্গে সঙ্গেই সক্রিয় হয়ে ওঠে বর্ধমান থানার পুলিশ। তদন্তে নেমে তারা জানতে পারে শিশুটি বর্ধমানের খাগড়াগড় এলাকায় রয়েছে। এরপরই তৎপরতায় রিঙ্কি ওরফে রুমকি খাতুন নামে এক মহিলাকে ও তার মা মিনিদা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, রিঙ্কির বাপের বাড়ি বর্ধমানের কৃষ্ণপুরে এবং শ্বশুরবাড়ি বিজয়রামে। চুরি যাওয়ার পর শিশুটিকে নিয়ে এসে চলে যায় খাগড়াগড়ের উত্তরপাড়ার এক ভাড়া বাড়িতে। স্থানীয়দের সহায়তায় পুলিশ সেখানে হানা দিয়ে শিশুটিকে উদ্ধার করে। অভিযুক্তদের বিরুদ্ধে অপহরণ, দশ বছরের নিচে শিশুকে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, শিশুটিকে বিক্রি করার উদ্দেশ্যেই অপহরণ করা হয়েছিল। তবে ঘটনার পেছনে অন্য কোনো চক্র সক্রিয় কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। শিশুর মা কাঁদো কাঁদো গলায় বলেন, পুলিশ না থাকলে হয়তো আর আমার ছেলেকে দেখতে পেতাম না। পুলিশের এমন দ্রুত পদক্ষেপে জেলার সর্বত্র প্রশংসার ঝড় উঠেছে।
কি হয়েছিল?
বাচ্চা ডাক্তার দেখাইতে এসেছিলাম, দিয়ে উম, বাচ্চাকে ডাক্তার দেখাইলাম। দিয়ে বাচ্চাকে ডাক্তার দেখিয়ে আমি লাইনে দাঁড়িয়েছিলাম। যে লাইনে আমি দাঁড়িয়ে বাচ্চাকে আবার ডা- ডাক্তার দেখানো হয়ে গেল। যে বাচ্চা কোলে উম, মায়ের কোলে বাচ্চাকে দিয়ে দিলাম। যে বাচ্চাকে আমি আবার ডাক্তার দেখাইতে গেলাম। দিয়ে ওই মেয়ে সকাল থেকে ঘুর ঘুর করছিল, যে সেই বাচ্চা ওই যে চুরি করছে।
কে ঘুরঘুর করছিল? চুরি করেছে?
হ্যাঁ, যে ওই মেয়েটা সকাল থেকে আমরা যখন থেকে এসেছি তখন থেকে ঘুর ঘুর করছিল। এবার বাচ্চা যে নিয়ে আমরা অতটা বুঝতে পারিনি। আমি বলছি আমার মেয়ে সরল মেয়ে, সেই জন্য বাচ্চাটা উম, আমার মেয়ের কাছ থেকে নিয়েছে, ভোগা দিয়ে নিয়েছে, সেই বাচ্চাটাকে নিয়ে চলে গিয়েছে। তাহলে সেই বাচ্চা নিয়ে এসে আমি পুলিশের দ্বারে জানাইছি, চু- চুরি করে নিয়ে চলে গিয়েছিল।
মানে চুরি করে নিয়ে চলে গেছিল। তারপর আপনারা কি করলেন?
তারপরে আমরা ক্যাম্পে এলাম। ক্যাম্প পুলিশ ক্যাম্পে আমরা বেরিয়ে এলাম, বললাম বাচ্চা চুরি করে নিয়ে চলে গেল গো, বাচ্চা চুরি করে নিয়ে চলে গেল গো, গো তোমরা দেখো গো।
পুলিশ ক্যাম্পে
সবাই বললো পুলিশ ক্যাম্পে যা। পুলিশ ক্যাম্পে এলাম, পুলিশ ক্যাম্পে খুব তদন্ত তদন্ত করলো, তদন্ত করে তারপরে খোঁজাখুঁজি আর লেখালেখি সব করলো, সব করে দিয়ে তারপরে আমাদের জন্য ই করলো। বাচ্চা আমরা পুলিশের দ্বারা পেয়ে গেছি, বাচ্চা থেকে আমি ধন্যবাদ জানাইছি।
বাচ্চা বাচ্চা পেয়েছেন?
হ্যাঁ, বাচ্চা পেয়ে গেছি, আমাদের খুব খুশি।
আর যারা চুরি করে নিয়েছে তাদেরকে ধরেছে পুলিশ?
এটা থেকে ধরেছে পুলিশ।
কি আশা ছিল বাচ্চা ফিরে পাবেন?
বাচ্চা আশা করি নাই যে ফিরে পাবে, তা আমাদেরকে পুলিশ আমাদেরকে পুলিশের দ্বারা আমি খুঁজে পেয়েছি। আমি পুলিশকে আমি ধন্যবাদ জানাইছি।
মানে
খুব তত্ত্ব করেছে পুলিশরা, আমাদের জন্য খাবার খায়নি, খুব বাচ্চার লেগিন খুব ছোটাছুটি করেছে, কিন্তু আমাদের জন্য খাবার খায়নি। এতক্ষণে ওরা খানি চা পানি খেলো।
পার করলো বাচ্চা কোথায়?
বাচ্চা মানে দুটো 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 পর্যন্ত দুটো থেকে চুরি হয়ে গিয়েছিল, তারপরে দুটো পর্যন্ত সন্ধ্যা, এটা কটা বাজছে এখন তো আমি বুঝতে পারছি না, দশটা বাজছে। রাস্তায় রাত দশটা পর্যন্ত বাচ্চা বাই করে দিল। আমি পুলিশকে ধন্যবাদ জানাইছি, আমরা খুব খুশি,
বাচ্চা ফিরে পেয়েছে।
বাচ্চা ফিরে পেয়েছি, খুব খুশি। বর্ধমানে হাসপাতালে এসেছিলাম, বাচ্চাকে বাচ্চার মায়ের সিজার হয়েছিল, আঠারো দিন হয়েছে, বাচ্চার মায়ের এখনো সেলাই শুকায়নি, সেই জন্য এসেছি। বাচ্চাকে খুব ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, সেই জন্য এসেছি। বাচ্চাকে একবার চেক আপ করবো বলে এসেছি।
কোথা থেকে এসেছিলেন?
নানুর থানা থেকে এসেছি, নানুর থানা থেকে এসেছি, আমরা দেখাইতে এসেছিলাম। সেখানে ডাক্তারবাবুর ঘরে লাইন দিলাম, বাচ্চা কাঁদছিল, মাকে দিয়ে গেলাম, দুধ দুধ পেয়ে গেলাম। আমার মেয়ের কোলে বাচ্চাটা দিলাম, বাচ্চাটা দিয়ে আমি আমরা বললাম আমার খুব শরীর খারাপ, আমি একবার ডাক্তারটা দেখে আসি। আমার মেয়ের কোলে দিয়ে আমার ডাক্তারও ভালো করে দেখা, আমার ডাক্তারই দেখানো হয়নি। আমি বলছি আমার মেয়েকে বাচ্চাটা দিয়ে এলাম, দেখি কি করছে, জামাইটা আসে নাকি। এসে দেখছি বলছে মা আমার বাচ্চাটাও নিয়ে নিল, কোন দিকে চলে গেল, কোন দিকে গেল, কোন দিকে গেল। ছুটছি ছুটছি, দেখছি যে আমার বাচ্চাকে চুরি করে নিয়ে পালাইলো, চুরি করে নিয়ে পালাইলো। সবাই বলছে পুলিশ ক্যাম্পে যাও, পুলিশ ক্যাম্পে যাও। আমার জামাইকে ফোন করলাম, আমার জামাইকে ফোন করে বলছে ওষুধ নিতে হবে না, আমার বাচ্চা চুরি করে নিয়ে চলে গেছে। তাহলে পুলিশ ক্যাম্পে আমার পুলিশ ক্যাম্পে এসে জানাইলাম, জানিয়ে ওইখানে এসে তখন থেকে
পুলিশ বাচ্চা খুঁজে দিল।
পুলিশ আমার বাচ্চা খুঁজে দিল।
কি আপনারা
এটা এটাই আমার খুব খুশি।
কি নাম আপনার?
আমার আমার নাম হামিদা বিবি,
কে হন বাচ্চা?
বাচ্চার নানি হয় আমি।
বাচ্চাকে ফিরে পেলেন?
হ্যাঁ, ফিরে পেলাম পেলাম বর্ধমানে পুলিশের সহযোগিতা পেয়ে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে বাচ্চাটা ফিরে দিতে পারলো।
কি মনে
পাবো না মনে করছিল, ফিরে পেলাম, খুব খুশি হলাম।
প্রশাসন খুব ভালো।
প্রশাসন খুব ভালো, প্রশাসনের নাম করতে হবে।
আপনার বাচ্চাকে?
পৌনে একটায়।
পৌনে একটায়। মানে কিভাবে নিয়ে গেছিল?
মানে আমার স্ত্রীটা খুব বুদ্ধি অল্প, এবার আমি ওষুধ আনতে গিয়েছি বাইরে, আর আমার শাশুড়ি আউটারে দেখাইতে গিয়েছিল, আর সেই টাইমে নিয়ে পালিয়েছে।
প্রশাসনকে জানালেন?
তারপরে আমি ওষুধটা নিয়ে আমি আর এই বাচ্চা মায়ের কাছে গেলাম না, ডাইরেক্ট পুলিশকে পুলিশ ক্যাম্পে গেলাম। পুলিশ ক্যাম্পে গিয়ে বললাম, আমাকে ভিতরে ডাকলো, বসাইলো, দিয়ে বলছি বেশ বেশ ঠিক আছে আমি দেখছি। দিয়ে আরও প্রশাসন এলো, দিয়ে সিসি ক্যামেরাতে দেখাইলো আমাদেরকে, মোটামুটি তিন ঘন্টা দেখাইলো, আরও বেশি হবে।
সিসি ক্যামেরা দেখেছে। হুম।
সিসিটিভি ক্যামেরা
হ্যাঁ, সিসিটিভি।
হ্যাঁ, সিসি ক্যামেরাতে দেখো চিনতে পারো নাকি। তা আরও বড়োবাবুরা এলেন, দিয়ে থানা নিয়ে এলেন।
তো চিনতে পেলেন?
হ্যাঁ,
চি- মানে সিসিটিভি চিনতে পার
আমার শাশুড়ির সাথে গিয়েছে, আমার শাশুড়ি চিনতে পারে না, আমি চিনতে পেরে গিয়েছি।
চিনতে পেরে জানালেন।
এখানে এসে
তারপর পুলিশকে জানালাম, পুলিশ বলছি এ বটে, তা বলে হ্যাঁ এ বটে, হ্যাঁ ধরেছে।
দিয়ে তারপর কি কে ধরেছে? কজন ছিল?
দুজন ছিল, আর দুই মা বেটি ছিল।
দুজন ছিল। মা
কি বলবো, অনেক অনেক ধন্যবাদ। এটাই খুব খেটে যাচ্ছে, তা বললে হবে না, দারুণ।
বাচ্চাকে নিয়ে
হ্যাঁ, লড়াই করে আমার বাচ্চাকে এনে দিয়েছে।
একদম
নয়।
আমার বীরভূম জেলার কীর্ণাহার থানা, বলরামপুর।
টিমনা থানা, বলরামপুর।
আমার নাম সুজল শেখ।